অমুক ইসাবাল গাঁজা খায়, তমুক ইসাবাল ডেন্ডি খায়, তমুক ইসাবাল মাল খায়, সেই সুবাদে আমি একটু ভালো আছি। আমার সাবালটা যায় কষ্ট মষ্ট করে একটা কোম্পানির চাকরিতে ঢুকে দিছি, আমার কোনো ক্লেম নেই। সাবালটা আসতেছে, দে মোড়ের মাথায় যাই ওরা একটু রিসিভ করে নিয়ে আসি। মনে আসছে আমার বাজান চলিয়েই আইছে। আব্বা কখন আসলি, রাস্তায় কোনো ঝামেলা হয়নি তো?
আব্বা নাকি? আসসালামু আলাইকুম খালু, ভালো আছো?
খালু নাকি? আমার সাবাল আমার খালু করছে। কি এলো, ওর কি কাজের চাপে কি পাগল ছাগল হয়ে গেল? কোম্পানির চাকরি করতে যাই নাকি মাথা টাথা খারাপ হয়ে গেল? ও বাজান, আমি তোর আব্বা, আমি তোর আব্বা, চিনতে পারতেছি না, আমি তোর বাপ।
ও রে জামাই, তুমি বাড়ির দিকে কি অবস্থা?
জামুই নাকি? আমি যে মরলাম, আমি যে পাগল হয়ে গেলাম, আমার সাবাল পাগল হলো নাকি দিকি হলো ভালো বুঝতে পারলাম না তো। ওরা তোর জামুই কিডা?
ও রে জামাই, এ মাথাটা তো মনে হয় গুলাই যাচ্ছে। দুলা ভাই, তাহলে আপার নিয়ে আমাকে আসবেন বিকেলে।
দুলাভাই নাকি? আরে আমার তো কোনো নিজের কোনো ভাই নেই, আর আমি ওর বাপ, ও আমার দুলাভাই করলু, খালু করলু, জামুই করলু। হায় হায় রে, আমার তো একটা সাবাল, নিশ্চিত মনে হয় আমার সাবালটা এই কোম্পানির চাকরিতে মানুষ দিত বারণ করিল, নিশ্চিত আমার ছাগলটা মনে হয় পাগল হয়ে গেছে। উলট পালাট চাপ চোপ এসে আমারও চিনতে পারছি না কি হলো আমার সাবালটা কি নিশা পানির দির গেল নাকি? আর এ ধীর কনে যেতিস, আমাকে বাড়ি তো এ দিন না, ও জেনে যায় যা ওর আমি খুঁজি বের করবা না। আগে আমার ডাক্তারের কাছে যেতে হবে, আমার একটা সাবাল, সাবালটা আমার ফিরত দিবে, নাহলে বড় কিছু হয়ে গেলে তখন ঝামেলা। আমি ডাক্তারের আগে যাই।